পর থেকে আরো বেশি রিস্ক হয়ে গেছে এই অটোগুলোর জন্যই। আর মাঝে মধ্যে বাইকও চলে আসতেছে, দেখছেন।
মাত্র সাতশো। শুধু আজ একদিন হলে মাত্র
হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। আমি ফারেজ কাদের এবং আপনারা দেখছেন Bangali Biker ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের শুক্রবারের ব্লগটা শুরু করতেছি। তো আজকে আমি আর মরিয়ম যাচ্ছি একটু ঘুরতে। আর এই যে দেখতেছেন রোডের নতুন করে একদম নতুন করে কাজ করানো হয়েছে। আর এটা হচ্ছে আমাদের সেই পুরাতন ব্রিজ, এখন পুরাটাই একদম ঠিক হয়ে গেছে। আর রোডের কাজও প্রায় শেষ। তো আমি এখন আছি টেকনাফ স্টেশনে। আর এই অটোগুলা সবসময় বিপরীত দিক দিয়ে আসে এবং অনেক ঝামেলা বাজায় রাখে। এই দুই লাইন হওয়ার পর থেকে আরো বেশি রিস্ক হয়ে গেছে এই অটোগুলার জন্যই। আর মাঝে মধ্যে বাইকও চলে আসতেছে, দেখছেন। এখন তাদেরকে বলতে গেলে আমার সাথেই লেগে যাবে। সো এই দেখেন, এই হচ্ছে অবস্থা। নিজের নিজের সেফটির জন্য নিজেকে আগেই প্রস্তুতি নিয়ে রাখতে হয় যদি এই রুট আসতে হয়। তো আমি যাব সামনে অয়েল পাম্পে অয়েল নিতে।
মাত্র সাতশো গোস্তের কেজি। গরু আছে, মাংস আছে, বস্তুর কেজি লাগিয়ে বলে করে দাও মাত্র সাতশো। শুধু আজ একদিন হলে মাত্র সাতশো গোস্তের কেজি।
মরিয়ম, এই রুটটা প্রচুর পরিমাণের জ্যাম থাকে। আর দেখছেন এই মানুষ কীরকম রাস্তার উপরেই দাঁড়িয়ে থাকে আর হাঁটতেছে, আর হর্ন দিলেও সরবে না। কারণ আমরা জাতিগতভাবে বাঙালি, বাঙালিরা সবসময় নিজের উপরে কনফিডেন্সটা বেশি থাকে। সো এ কারণেই তাকে যে তাকে যে কেউ দেখে শুনে কোনো কিছু করবে না সেটা সে ভালো করে জানে। সো এই জন্যই রুট থেকে তারা সরে না।